হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। যে কালকে হোলি গেছে, তা হোলিতে আমরা ভিডিও ছেড়েছিলাম, কিছু কারণের জন্য আমরা ভিডিও ডিলিট করতে হয়েছে, ঠিক আছে? তো কোনো ব্যাপার না। তা আজকে আমরা একটা স্পেশাল জিনিস আমরা পাড়তে যাচ্ছি। তা আগের ভিডিওতে আমরা দেখেছিলাম, ওটা ঠিক আগের বছরে, ঠিক আছে? তো অনেকদিন পর আমরা ফের একটা নতুন ভিডিও ছাড়ছি, তা ওই জিনিসটা আবার ফের পাড়তে যাবো। এইবারে আজকে উপরে পুরো মাহলটা দেখাবো যে কত সুন্দর ফুলটা হয়ে রয়েছে। চলো দেখবে আসো, কিন্তু কী ফুল সেটা আমরা পরে বলবো। তো চলো let's go. তো গাইস, এইটা হচ্ছে সেই জায়গা যে জায়গায় আমরা আগের বছরে ফুল পেড়েছিলাম। তো আজকেও সেই উপরে আজকে ভিডিওটা দেখাবো, উপরে মানে সৌন্দর্যটা দেখাবো যে কি সুন্দর ফুলটা হয়ে রয়েছে, সেটা তোমাদের আমি দেখাবো আজকে। চলো
দেখছো দাদা এখন গাছে উঠছে, পুরো মাংকি ম্যান। ওই পুরো
মাংকি ম্যান দাও লাঠিটা দাও, লাঠি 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 লাঠি। তো গাইস, তো দেখতে পাচ্ছ এই যে সেই যুক্তি ফুল আজকে আমরা পাড়তে এসেছি, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর যুক্তি ফুল হয়ে আছে, এই যে যুক্তি ফুল। তা আমরা পারবো, ঠিক আছে? পেরে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
দেখছো এখন ওই দাদা ওপরে গিয়ে যুক্তি ফুল পাড়ছে। আর দেখো ওই ওপরে মুখটা অতটা বোঝাও যাচ্ছে না, তো লাইক করো। এখন কষ্ট করে, খুব কষ্ট করে ভিডিও করলো।
তো গাইস, এই যে ফেলছি,
দেখা দেখা ধর গিয়ে
টাকা দেখা দাও।
আইলা।
এটা খোল দেখি। দেবাদা খুব কষ্ট করে ফুল পারলো।
আস্তে করে নেমে আসো।
লাভছে দেখো দেবাদা মাংকি ম্যান ইস,
না না, আমার খুলতে দে।
এটা খুলছে এখন আনলাম।
এই দেখো।
ও তেরি, পুরো সেই লাগছে না বলো গাইস?
ও।
ঠিক আছে, এখন দেবাদা লাগছে।
এখন ওই দেবাদা লাফছে, লোকাল লোকাল দেবাদা নেমে গেল। দেবাদার পিঠ পুরো চান হয়ে গেছে। আর দেবাদা খুব কষ্ট করেছে, মাথার শিরাও বেরোয় গেছে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে এতগুলো পাড়া হয়েছে, আমাদের নিচেও কতগুলো পড়েছে। এগুলো কষ্টের জিনিস, ফেলা যাবে না, সব লুটে নিতে হবে। এগুলো সব নিতে হবে।
দেখো গাইস, এই দেখো, এই দেখো দাদা এখন কিভাবে মাংকি ম্যানের মতন গাছে উঠে গেল। শালা দেখো কিভাবে গাছে উঠছে। শালা চাঙ্গিস খান। এখন পুরো ডাল পেলার ভিতরে দাদা আছে।